জয় তারা। আজ কৌশিকী অমাবস্যা, মাকে স্মরণ করে শুরু করে দিলাম আজকের সকালটা। আমার সুজাতা'স ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আকাশটা বেশ সুন্দর লাগছিল, সেটা দেখিয়েই শুরু করলাম। আর আজকে তো আমার উপোস, আর একদমই নির্জলা উপোস। আর আমার ছেলে মেয়ের জন্য নিরামিষ রান্না করছি আজকে। আর আজকে ভাত খাবো না, আমি শুনেছি কৌশিকী অমাবস্যায় ভাতটা না খাওয়াই ভালো, মানে ছেলে মেয়েরা খাবে না ভাত, সেই জন্য ওদেরকে একটু ডালিয়া করে দেবো। তার জন্য সকালবেলায় উঠে আগে এখানে একটু আলু ভাজা, একটু পটল ভাজা, একটু কুমড়ো ভাজা, এইগুলোই ওদের জন্য করে নিলাম। আর ডালিয়া, ডালিয়া করার ভিডিওটা আর আমার করা হয়নি সেই মুহূর্তে। আর যে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও দিচ্ছি। আর আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল। আমাকে অনেকেই বললো আমি খুব ছোট ছোট ভিডিও দিই, বললো অত ছোট ভিডিও কেন দাও, একটু বড় ভিডিও দিও, সেই জন্য একটু বড় ভিডিও হয়ে গেল। আশা করবো বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো এখানে একটু নিরামিষ সবজি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, আর করব ওদের ডালিয়া। সেই ডালিয়াটা দেখানো হয়নি। আর একদম বিকেল বিকেল করে লুচিটা করে রেখেছি, কেন আমি মন্দিরে পুজো দিতে যাব, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। রাতে খাওয়ার জন্য লুচি ওই যে পাশে ডালিয়া বসানো প্রেশার কুকারে, আর এসে লুচি করতে অনেক দেরি হয়ে যাবে, কেন আমি মানে পুজো দিতে যাব মন্দিরে, অনেক রাত অবধি সেখানে পুজো হয়, আর উপোস থেকে অত রাতে এসে আর লুচিটা করতে ইচ্ছে করবে না। তাই জন্য আমি একদম বিকেল বিকেল চারটে সাড়ে চারটের সময় লুচি টুচিগুলো করে নিয়েছি। মানে শেষ হতে হতে মোটামুটি ছটা বেজে গেছে, মানে সাড়ে চারটে থেকে মাখামাখি করে টোরে রেডি টেডি করে তারপরে লুচিগুলো করে নিয়েছিলাম। আর তারপরে আমি যাব আজকে মন্দিরে মায়ের পুজো দিতে। আমাদের এখানেই মুক্তকেশী মায়ের মন্দির, এর আগেও বহুবার আমি ওই মন্দিরে গেছি, তোমাদের দেখিয়েছি সেই জন্য। আর এই দেখো আমরা বেরিয়েও পড়েছি, রাস্তায় অনেকটা চলেও গেছি। দেখো পুরো ঘেমে অস্থির, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, কি বলবো, মানে থাকা যাচ্ছে না এত গরম। এবারে আমি ওখান থেকে অটো ধরবো বলে এবার অটো স্ট্যান্ডের সামনে যাচ্ছি। এবার ওখান থেকে অটো ধরে আমি মায়ের মন্দিরে যাব, গিয়ে পুজো দেব সেখানেই। আর মায়ের মন্দিরে তো আর বুঝতেই পারছি যে আজকে প্রচণ্ড ভিড় হবে, আর সেইভাবে আমি প্রস্তুত হয়েই গেছি। আর এই দেখো এসে দেখছি একদম বাইরে পর্যন্ত লাইন, প্রচুর লাইন। দেখো আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় তোমাদের বলছি দু আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। কেন বাইরে অবধি লাইন, আমরা দাঁড়ানোর পরও বাইরে আরও অনেক লোকের লাইন পড়ে গেছিলো, আর ভিতরেও প্রচুর লোক রয়েছে। আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর এই দেখো এখানে বাবা বুড়ো শিবের মন্দির, তোমাদের দেখিয়ে দিলাম। মন্দির প্রণাম করো, বাইরে থেকেই দেখালাম। আর ঠিক তার অপোজিটেই মায়ের মন্দির, মা মুক্তকেশী মায়ের মন্দির। যারা আড়িয়াদহের আশেপাশে থাকো, বেলঘরিয়া আড়িয়াদহর আশেপাশে থাকো, তারা তো অবশ্যই জানো।
আর এই যে মা মুক্তকেশী মায়ের মন্দির দেখছো, প্রণাম করো মাকে। মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে, তোমরাও মন থেকে ডাকো, তোমাদেরও মনোবাঞ্ছা পূর্ণ করবে মা। সকলের মঙ্গল করো মা। এই দেখো সবাই দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে, বিশাল বড় যজ্ঞ হোম যজ্ঞের ব্যবস্থা করা হয়েছিল। এই প্রথম এত বড় যজ্ঞ আমি দেখলাম। দেখো ভীষণ সুন্দর লাগছে, মাকে একটু দেখিয়ে দিলাম। ভেতরে ঢুকে বাবা একটু ভিডিও করবো কি, সামনে ঠেলে ঠুলে সরিয়ে দিচ্ছে সবাই। তার মধ্যেও কষ্ট করে যতটুকু পেরেছি মাকে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। মা সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো মা। আর এখানে পুরোহিত মশাই দেখো তোমাদের দেখাচ্ছি যজ্ঞের প্রস্তুতি চলছে। দেখো কত বড় হোমকুণ্ডলিটা, ওখানে ঠাকুরমশাই সব রেডি করছেন।
গায়ে গায়ে দাঁড়াবো। উনি বলছে লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
এই দেখো এবারে যজ্ঞ শুরু হবে, একটু ভালো করে দেখো, মায়ের কাছে মনোবাঞ্ছা পূর্ণ হবে সকলের, প্রার্থনা করো। ভীষণ ভালো লাগছিল, এই প্রথম এত সুন্দরভাবে পুজো দেখলাম। যদিও আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আমার তখনও পুজো দেওয়া হয়নি। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি তোমাদের জন্য। আমি দেখবো আর বন্ধুরা দেখবে না, তাই।
যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু সামনে অনেক লোক চলে আসছে, ভালোভাবে দেখাতে পারছিলাম না। যথাসম্ভব তোমাদের দেখিয়েছি, নিজেও দেখেছি, ভীষণ ভীষণ ভালো লাগলো আমার দেখে। মাকে সামনে থেকে ভালো করে দেখে তারপরে মায়ের সামনে পুজো দিতে আসতে পারলাম। দীর্ঘ দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে দু আড়াই ঘন্টা পর মায়ের সামনে এসে মাকে ভক্তি ভরে ভালো করে প্রণাম করে পুজো দিলাম। মা গো, সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রাখো মা। যারা আমায় ভালোবাসে তাদেরও ভালো রেখো, আর যারা আমায় হিংসা করে সহ্য করতে পারে না, সারা জীবন পেছনে লেগে এসছে, তাদেরও ভালো করো মা, তাদেরও ভালো করো, তারাও যেন ভালো থাকে, সকলে যেন ভালো থাকে। এই মানে কি বলবো মা গো, অনেক কষ্ট, তুমি মাথায় না থাকলে, তোমার হাত মাথায় না থাকলে কখনো আমি এগোতে পারতাম না, কোনো দিকেই এগোতে পারতাম না মা। এইভাবেই পাশে থেকো। আমি জানি আমি সৎ, আমি কখনো কারুর ক্ষতি করিনি। আর যারা সৎ মনে মায়ের কাছে যাবে, মায়ের কাছে চাইবে, মনে ভক্তি রেখে মায়ের কাছে চাইবে, মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করবে, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করো মা। যারা আমায় ভালোবাসে তাদেরও ভালো করো, আর যারা আমায় হিংসা করে, সহ্য করতে পারে না, সারা জীবন আমার আর আমার ছেলে মেয়ের পিছনে লেগে এসছে, যতদিন আমার স্বামী ছিল তারও ক্ষতি করে এসছে, তাদের সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো। দেখো কত সুন্দর যজ্ঞ, কি ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো।
সকলে ভক্তি ভরে প্রণাম করো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তাদের সকলকে। তোমাদের ভালো না লাগলে ভিডিও চালিয়ে অন্তত রেখে দিও, আর অ্যাড স্কিপ করো না প্লিজ, অ্যাড সহ সবাই ভিডিও দেখো। আশা করবি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো সামনে দিয়ে পুজো দিয়ে দেওয়ার পর এই সাইড দিয়ে মাকে অঞ্জলি দিতে এসেছি। ভিতরে সবাই একে একে বেরিয়ে যাওয়ার পর ভিতরে ঢুকেই আমি অঞ্জলিটা দিয়েছিলাম, কিন্তু এই সাইড থেকে মাকে সবাই অঞ্জলি দিচ্ছে, সামনে থেকে শুধু পুজো নিচ্ছে আর এই সাইড দিয়ে গিয়ে অঞ্জলি দিচ্ছে। এখানে ভিতরে দাঁড়িয়েই পরে মায়ের অঞ্জলিটা দিয়েছিলাম। এই সময় ভেতরে যারা আছে ওরা অঞ্জলি দিচ্ছে। খুব খুব ভালো লাগলো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর ফেরার সময় ওখান থেকে ভোগ প্রসাদ দিয়েছিল মায়ের, সেইগুলো নিয়ে এসেছি। আমি আর মেয়ে দুজনে ছিলাম, দুজনকে দিয়েছে, সেই ভোগ প্রসাদ নিয়ে বাড়িতে এসেছি। সবাই দর্শন করো, প্রণাম করো। আরও অনেক রাত পর্যন্ত সব হয়েছে, কিন্তু আমরা আর রাতের দিকে গাড়ি পাবো না বলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর পরের দিন সকালে আমার মেয়ে গেছিলো আমাদের এই বাজারে পুজো দিতে, ওখানে দেখলো মা তারার পুজো হচ্ছে। জয় তারা, জয় মা তারা, সকলের ভালো করো মা, সকলের মঙ্গল করো মা। যারা আমায় ভালোবাসে তাদেরও যেমন ভালো করো, যারা আমায় হিংসা করে সহ্য করতে পারে না পিছনে লাগে তাদেরও ভালো করো মা, সকলের ভালো করো। জয় তারা, সবাই বলো জয় তারা, জয় জয় তারা, জয় তারা। মা গো সকলকে ভালো রাখো। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট করে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।